হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন, অনেক অনেক ভালো কাটাও তোমরা সবাই। খুব খুব ভালোভাবে থাকো তোমরা। তো সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আমার ভাগনা ছিল। দেখো নতুন বছরের ফার্স্ট দিনে আমার অবস্থা দেখো। তারপর কি করব, ভাগনা আছে, অল্প কিছুই রান্না করে নিয়েছি। ভাবছিলাম যে বিকালবেলায় কোথাও একটা ঘুরতে যাব, বরমশাইকে বলা ছিল, তো ও ভাবছিল কোথাও নিয়ে যাবে। তো আমরা গেছিলাম কিন্তু পাটুলিতে, সেটা পরে তোমরা দেখতে পাবে। তো দেখো রান্না করে নিয়েছি, এখানে মাংস রান্না করেছি, ফুলকপি আলু ভাজা হচ্ছে, আর ভাজা হচ্ছে উচ্ছে আলু ভাজা করেছি, আর চালতা চাটনি বানিয়েছি। এই রান্না বান্না করে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। বরমশাই আগে খেয়ে নিয়ে বেরিয়ে গেছিলো, একটা কাজ পড়ে গেছিলো, চলে গেছিলো। আর দেখো আমার ভাগনা আমার বাবুকে ভাত খাওয়াচ্ছে, ভাবতে পারছো ভাই ভাইয়ের কি সুন্দর সম্পর্ক না? এগুলোই কিন্তু খুব ভালো লাগে, তাই না? ওরা যেন খুব খুব ভালোভাবে থাকতে পারে, আমি এইটুকুই চাই। তো আর কি করব বলো, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু বিকাল বিকাল বেরিয়ে পড়েছি পাটুলিতে যাবার জন্য। যখন এই ভিডিওটা করেছিলাম তখন ঠিক সাড়ে চারটে বাজে। তারপর আমরা বেরিয়ে পড়েছি, আমি আছি, আমার ভাগনা, আমার ছেলে আর বরমশাই আছে। আমরা তিন চারজন চলে গেছিলাম পাটুলিতে। খুব সুন্দর লাইটিং ছিল, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে। আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যদি কেউ এখানে এসে থাকো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর মানে খুব সুন্দর লাইটিং ছিল। তোমরা এখানে যে আসোনি সে কিন্তু এসে ঘুরে যেতে পারো। ভালোবাসার শহর পাটুলি বা ভালোবাসার শহর কলকাতাও বলতে পারো, যাই হোক। তো খুব সুন্দর লাইটিং ছিল এখানে না, মেনলি মানে কেউ ছবি তুলতে, কেউ একটু ঘুরতে, মানে বিকালের টাইম স্পেয়ারের জন্য এই জায়গাটা খুব সুন্দর আর কি। হ্যাঁ, তো আমরাও সেই হিসাবে চলে গেছিলাম। তো তারপর ঘোরাটা মানে ঘুরেছি তো খুব ভালোই, খুব সুন্দর লাইটিং ছিল, সব কিছু মিলিয়ে এক কথায় অসাধারণ, সব কিছু ঠিক আছে। তারপর কিন্তু আমরা খেয়ে নিয়েছি তিনজন চা। এটা ছিল নচিকেতার চা। যে এখানে ঘুরতে আসে সে কিন্তু অবশ্যই নচিকেতার চা খায়। তো আমরাও সেই হিসাবে খেয়ে নিলাম। তো চলো টা।